যখন ঘুমিয়ে থাকছি না, ঘুমের মধ্যে আমার শাশুড়ি মা বলছে যে ইমিডিয়েট ডাক্তার দেখাতে হবে, যেটা প্রবলেম আমার হচ্ছে, মানে শুয়ে আছি তো, শুয়ে থাকতে এরকম আছি, মানে এরকম একটা, মানে যখন জেগে উঠছি তখন ওটা হচ্ছে, মনে হচ্ছে যে আমি অনেকক্ষণ মনে হয় যে আমার হার্টটা বন্ধ ছিল, আমি কেবলই নিঃশ্বাসটা নিলাম। এরকম আমার অনেক কয়বার হয়েছে এই কয়দিনের মধ্যে। তো আমি অত চিন্তা করি না, কারণ আলপনা চেয়েছিল যে সবাই মিলে আমরা থাকবো ওই ভগবানের শ্রীধামে। তো আলপনা তো মানে চলে গেল। আর আলপনা সবসময় বলতো যে আমার কর্মের যেটা আমার লেখা আছে, আমি যেটা কর্ম করেছি গত জন্মে, সেই কর্মের বেসিসে আমার এই জন্মটা আমি পেয়েছি। তো এই জন্মে আমার কতদিন আয়ু আছে আমার কিন্তু সেটা আমি জানি না। আর আমি চলে গেলে সেটা নিয়ে টেনশন করবো না, এই কারণে করবো না, কারণ আগে ভালো অবস্থায় বলতো, মানে যখন আমাদের কোনো ভাগবত কথা শোনাতো বা গীতার কথা শোনাতো বা চৈতন্য চরিতামৃতের কথা শোনাতো, হ্যাঁ, তো তখন এগুলো বলতো টেনশন করবো না, কারণ ভগবান যেটা করছে আমাদের দেহ থেকে, যে যেমন এটা যখন আমরা মানে একটা জামা পরছি, সেই জামাটা যখন ধীরে ধীরে নোংরা হয়ে যাচ্ছে বা খারাপ হয়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, তখন আমরা জামাটা খুলে ফেলে দিই, কারণ এই জামাটার মালিক হচ্ছে আমি, তাই আমি ওকে ফেলে দিতে পারি, ওর কিছু করার ক্ষমতা নেই। সেরকম আমাদের এই দেহের মধ্যে যে আত্মা আছে সেটার মালিক হচ্ছে পরমেশ্বর কৃষ্ণ, একদম কৃষ্ণ, কৃষ্ণই স্বয়ং ভগবান, আর কেউ ভগবান না, কৃষ্ণই একমাত্র ভগবান, স্বয়ং ভগবান। তো তিনি যখন মনে করবেন যে সে আমাদেরকে নিয়ে নিতে পারেন, তার জন্য তোমরা টেনশন করবে না, কারণ এটা আমি পূর্বজন্মে হয়তো খারাপ করেছি, তার জন্য এই জন্মে আমি আমাকে চলে যেতে হবে, উপায় নেই। কিন্তু যেইটুক সময় আমি আছি সেইটুক সময় আমাকে কৃষ্ণ নাম করতে হবে, কৃষ্ণ নামের মধ্যে দিয়ে থাকতে হবে, তাহলে আমি হয়তো আগের জন্মে গিয়ে মানে একটু আগিয়ে থাকবো, এগিয়ে থাকবো আর কি। আর জীবের প্রতি এত দয়া ছিল মানে আলপনার, আর আলপনার জন্য আমি আর আমার শাশুড়ি মা কৃষ্ণ ভক্ত বা যেইটুকুই হোক, মানে ভক্তি জগতে হোক আর যেইটুকুই হোক, এতটুকু হলেও নিমিত্ত মাত্র, অত বড় তো কিছু না, আমরা লাভ করেছি। আর আমরা আমাদের মধ্যে নানান মানে যত মত তত পথ, তো আমাদের এটা আমাদের হিন্দুদের মধ্যে অনেক রকম জাতি বিভাগ, সবাই আমরা কিন্তু আমাদের পিতা কিন্তু সেই ব্রহ্মা, সবাই কিন্তু ব্রহ্মার সন্তান, কিন্তু আমরা মনুষ্য জগতে এসে দেখছি যে আমাদের মধ্যে বিভিন্ন বিভাগে বিভাজন করা হয়েছে, কেউ ছোট কেউ বড় কেউ, কিন্তু যারা বড় বড় মানে যারা ভাগবত তার পাঠক সবসময় আলপনা শুনতো, বলে যে যে ভগবান নাকি বলেছেন, আলপনাও বলেন যে কর্মে তোমাকে ব্রাহ্মণ হতে হবে, কর্মে ক্ষত্রিয়, কর্মে তুমি শূদ্র, কর্মে তুমি সবকিছু, কর্মের উপর মেন কিছু, কর্মের উপর তোমার তুমি মানে তুমি নিচু না উঁচু এটা ডিপেন্ড করে, মানে জাতিগত বা ওই সমস্ত কোনো ব্যাপার না, এখানে কর্ম করতে হবে।
কর্মের উপরে প্রমাণ হবে, কর্মের উপরে। টাকা থাকলেই তুমি বড়, জাতি বড় হলেই তুমি বড়।
আর আর
আজকের লাইফটা কিন্তু একদম অন্যরকমের হচ্ছে, মানে
তো আর সব থেকে মানে এই বিষয়গুলো আমাকে সব থেকে বেশি প্রভাবিত করতো ও জীবনে। আর সব সবসময় আমাকে বলতো যে কৃষ্ণ নাম করো। ও যদি একটু মানে আগে না মানে একটা যখন একসঙ্গে আমরা চলতাম তখন কি মানে একটু কিছু লাগলে বলতো কি গোসাই, গোসাই কথাটা মানে ওর মুখের মধ্যে আসতো, তো গোসাই না কি যেন বলতো না, তো তখন ও বলছে যে এটা কথা কবে যে আমি বলতে পারবো না, কৃষ্ণ আর কি, মনের মধ্যে কৃষ্ণ আনতে হবে, যে লাগলেও কৃষ্ণ, খেতে গিয়ে খেতে গিয়ে যদি গলায় বেঁধে যায় তাও কৃষ্ণ, এমন যেন হয়। তো লাস্টের দিকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমার শাশুড়ি আমি সবাই মানে মানে এটা করতে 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 হরে কৃষ্ণ চলে এসছে। আমরা তো অভ্যাসের দাস। আর আলপনা বলতো যে সারা জীবন আমরা যদি কৃষ্ণ ভক্ত করি, শেষের দিনে যদি আমরা আমাদের যদি মানে কৃষ্ণ হয়তো দেখতে পাচ্ছি না যে যে চলে যাচ্ছে এই জগৎ ছেড়ে, সারা জীবন যদি কেউ কৃষ্ণ নাম করে তাহলে কৃষ্ণই, মানে আমরা যা কিছু করছি এই জগতে, ও বলতো যে যা কিছু করছি সব কিছুই কৃষ্ণ করাচ্ছে। এই যে আমি এটা এরকম করছি, এটা কৃষ্ণ করালো বলে আমি পারছি।
হুম, একটা গাছের পাতাও নড়ে কৃষ্ণের
সব কিছু মানতে হবে যে কৃষ্ণই করছে, তবে কৃষ্ণ। কৃষ্ণ অত সহজ জিনিস না, পাওয়া সহজ, কিন্তু তোমাকে একটু বুঝতে হবে, মানে মানে সব কিছু মানে বুঝতে হবে একটু ব্যাপারটা।
হুম, উপলব্ধি করা সহজ নয়।
আরো কিছু কিছু বাক্য বলতো, সেগুলো আমার এখন মনে আসছে না। বলতো যে যা আছে ব্রহ্মাণ্ডে সবই আছে নিজের ভাণ্ডে, আরো অনেক সে এগুলো কথা সব এরা বলে।
মানে আলপনা প্রচুর জ্ঞানী, খুব ট্যালেন্টেড মেয়ে, নিজে স্ক্রিপ্ট নিজে তৈরি করতো।
হ্যাঁ, আর স্ক্রিপ্ট স্ক্রিপ্ট নিয়ে কি বলবো, ও স্ক্রিপ্ট তো সবকিছু স্ক্রিপ্ট, এই যে আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে সমস্ত স্ক্রিপ্ট ও ও মানে বাংলা সাহিত্যের স্টুডেন্ট ছিল তো, আর এই সমস্ত কৃষ্ণদের নিয়েও হয়তো বাংলা সাহিত্যে কিছু আছে,
যতগুলো হুম
হুম হুম হুম, আছে
অনেক
তো সে
রামায়ণ
অনেক অনেক আছে, অনেক
তো তো ও অনার্সের ছিল, তো যাই হোক, তো ওগুলো ওখানে পেয়েছিল।
মহাভারত সবই তো আমরা
তো তারপর যাই যে কারণে হোক, মানে ইসকনের মাধ্যমে, আমাদের গুরুদেব কিন্তু ইসকনের না, তো ইসকন থেকে আলপনা নিতে চেয়েছিল ওই দীক্ষা, কিন্তু পায়নি যে কারণে হোক। তো কিন্তু ইসকন থেকে ইসকনের বিশাল একজন মানে ভালো লাগতো আর কি, ওদের আচার, ওদের রুচি, ওদের ব্যবহার, ওদের মানে ব্যবহার মানুষের যেমনই হোক, মানে ওদের যে নিয়ম, সেই নিয়মটা মানে হ্যাঁ আদর্শে অনুপ্রাণিত ছিল।
ওদের আদর্শেও আর কি, হ্যাঁ, অনুপ্রাণিত
ওদের নিয়ম কানুন খুব ভালো লাগতো। মানে যে কোনো বিষয়ে একটু কঠোর হতে হবে, যেমন পড়াশোনা যদি আমরা একটু কঠোর না হই তাহলে ভালো রেজাল্ট করতে পারবো না। সারা বছর যে পড়াশোনা করে সে কিন্তু ভালো রেজাল্ট করে, ওইরকম কৃষ্ণ ভক্তিতেও কঠোর হতে হয়, না হলে ভালো রেজাল্ট করা যায় না। ও বলতো যে সারা জীবন আমি যদি কৃষ্ণ নাম করি, শেষের দিনে গিয়ে যদি আমি মানে সেন্সলেস হয়ে পড়েও থাকি, কৃষ্ণ আমাকে দেখে নিবে, আমাকে স্মরণ করাবে যে আমার নাম নেও তুমি, ওই শক্তিটা আমাকে দিবে, কেউ দেখতে না পাক কিন্তু কৃষ্ণ আমাকে দিয়ে দিবে।
যে কৃষ্ণ হোক একদম সৎ সহ্য করার কৃষ্ণ যেমন দুঃখ দিবে তেমন সহ্য করার মতো ক্ষমতাও দিবে।
তো তোমরা সবাই মিলে করো কৃষ্ণ নাম, তাহলে আমরা সবাই মিলে একসঙ্গে কৃষ্ণের শ্রীধাম, কৃষ্ণ যেখানে, ও বলতো যে কৃষ্ণের
নাহলে সহ্য করতে মারা যেতাম তো সারাদিন হয় না,
বই।
গোলকধাম যে পেতে হবে, বৈকুণ্ঠ ধাম পেতে হবে, এটা আমার কোনো ব্যাপার না।
অনেক লাগে, আমি কেন
আমার কথা হচ্ছে ও বলতো যে কৃষ্ণ যেখানে যাবে সেখানে যেন আমাদেরকে নিয়ে যায়, কৃষ্ণ যদি মর্তে আসে তাহলে সেখানে গিয়ে আমাদের যেন সে যেমন করে রাখুক।
একটু লাইন চলে গেছে, আমি হচ্ছে দরজাটা খুলে দিচ্ছি,
আস্তে আস্তে ইয়ে আছে।
তোমরা সবাই থাকো, তোমরা একটু
হয়ে গেছে, আর কতক্ষণ করবে?
অনেক হয়ে গেছে, এক ঘন্টা বেশি হয়ে গেল।
তো এগুলো এই যে উঠলাম তো মাথাটা চক্কর দিচ্ছে, তো হচ্ছে এগুলো কথা ভাবলে না
এত বড় ভিডিও চলবেই না, এত বড় ভিডিও দেয় না।
হয়ে গেছে তোমাদের।
খুব খারাপ লাগে। কৃষ্ণকে কিন্তু আমরা দোষ দিয়েছি, না দেওয়ার না, যে ভগবান তুমি আমাদের সঙ্গে এত নির্দয় হলে,
একই ভিডিও তুমি
কেটে কেটে এত বড়
মেয়েটা এত ভালোবাসতো তোমায়।
হুম হুম আমরা কেটে
আমার মোবাইল
ও বলতো যে বছরে একুশখানা করে বা আঠারোখানা জয়খানা হোক গীতা না দান করতো মানুষকে।
কেটে নাম।
ও আমরা তো আর ওইরকম কোরিয়ার মাধ্যমে কাউকে দিতে পারতাম না, কিন্তু আমাদের বাড়িতে যারা আসতো বলতো তাদেরকে একটা করে ও গীতা দিত।
আপনারা জানতে চেয়েছিলেন যে আলপনার মা কেমন আছে, কাকিমা, এই যে কাকিমা, কাকিমা ভালো নেই।
তো খুব ভালো লাগতো জীবনটা।
কাকিমার একমাত্র শিবরাত্রির শিল্পী আলপনা, সে চলে গেছে, সে কাকিমা আছে, কাকিমা ভালো নেই, একটুও ভালো নেই, খুব কষ্টে আছে কাকিমা।
মানে অনেক বড় লোকের চাল ছিল না ঠিকই, কিন্তু বড় লোকরা অনেক দেখেছি যে সুইসাইড করেছে জীবনে, বড় টাকা থেকেও সুইসাইড করতে হয় জীবনে, মানে তার মানে সুখী নন।
তো দাদা লাইভ করেছিল, আমরা এসেছিলাম, দাদা লাইভ করেছিল, আমরাই ভিডিও এসেছিলাম,
কিন্তু আমরা এই আঠাশশো টাকা আমি বেতন পাতাম সিভিকে কাজ করে, আর ওদের অ্যালকামিস্ট ছিল সেই অ্যালকামিস্টটা উঠে গেছিলো।
সেই লাইভটাই ভিডিও করলাম।
সে আঠাশশো টাকা থেকে আমরা জীবনে স্ট্রাগল করছি, কিন্তু আমরা খুব হাসি খুশি ছিলাম, ভীষণ হাসি খুশি ছিলাম যে আমাদের কোনো মানে নিরামিষ খেতাম তো এক তরকারি ভাত খেতাম, কিন্তু কোনো প্রবলেম হতো না।
আর এটা হচ্ছে আলপনার শাশুড়ি মা, ইনি আমার আসার থেকে ইনি কেঁদে যাচ্ছে। এই যে ইনি শাশুড়ি মা। কাকিমা বারবার বলছে আমার ঘরের বুদ্ধিটা চলে গেল, আমার ঘরের বুদ্ধিটা চলে গেল।
বেশ হাসি খুশি ছিলাম, দারুণ হাসি খুশি, যা কিছু করতাম সব কিছুই একসঙ্গে ম্যানেজ করে করতাম।
আলপনা ভীষণ বুদ্ধিমতী মেয়ে, ভীষণ বুদ্ধিমতী মেয়ে ছিল।
কিন্তু আজকে আমাদের মাঝে এরকম একটা এত বড় একটা সর্বনাশ হয়ে গেল, যেটা মেনে নেওয়া যাচ্ছে না।
আর ওই কমেডি যে চ্যানেলগুলো, যে কমেডিগুলো আপনারা দেখতাম, আপনারা দেখতেন, সেগুলো কিন্তু আলপনা নিজে স্ক্রিপ্ট করা, আলপনা নিজে, মানে কত বড় ট্যালেন্টেড মেয়ে আপনারা ভাবুন।
তো আমি এতটুকুই বলবো, তোমাদের পাশে তোমরা আমাদের পাশে কিভাবে থাকবে জানি না, আমরা ভীষণভাবে ভেঙে পড়েছি।
আর কাকিমার কথা তো কোনো বলার ভাষা নেই, কাকিমাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষাই নেই, কোনো সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নেই।
আর আমাদের অনুষ্ঠান যেটা আলপনার যেটা যেটা কাজ ক্রিয়া কর্ম, সেটা আমি সঠিকভাবে করছি।
কি বলো কাকিমা, কি বলার মতো কোনো ভাষা নেই।
আমার গুরুদেবের কথা ইসকন ইসকনেও ফোন করেছিলাম, ওখানে যা বলেছে সেই অনুপাতে করছি।
কাকিমার মানে এমনিতেই অসুস্থ মানুষ, হার্টের অসুখ, দাদা এখনো ওখানে লাইভ করছে, এই যে
আমাদের হচ্ছে আগামী এই মাসের ছাব্বিশ তারিখে আছে, পঁচিশ তারিখে আছে ক্ষৌরকর্ম, আর ছাব্বিশ তারিখে আছে হচ্ছে শ্রাদ্ধ, এই মাসের মানে জুলাই মাসের ছাব্বিশ তারিখে।
দাদা এখনো ওখানে লাইভ করছে। আমি লাইভটা থেকে বেরিয়ে এলাম। এই যে কাকিমা, আমরা সবাই প্রত্যেকে জানতে চেয়েছে যে তুমি একটু যাও, জানাও কেমন আছে আলপনা, কেমন আছে আলপনার মা।
আর হচ্ছে তিরিশ তারিখে আছে মহাপ্রভুর ভোগ, মানে ভোগ।
ভালো নেই, একদমই ভালো নেই, ভীষণ কাকিমা,
আর উনচল্লিশ দিন যেদিন হবে সেই দিন হচ্ছে আমি গয়াতে যাব, ওখানে গিয়ে পিণ্ডদান করব
এখন আর বলার মতো কিছু নেই, বলবি তো ভাষাই তো হারিয়ে গেছে।
তোমরা সবাই ভালো থাকো, আশীর্বাদ করো আলপনা যান
আর আলপনার উদ্দেশ্যে, ওর আত্মার শান্তির উদ্দেশ্যে।
গোবিন্দ পায়,
আর হচ্ছে আর একটা কি যেন বিশেষ, ও যেদিন মারা যায় সেটা ছিল হচ্ছে Kolkata Salt
গোবিন্দ কৃষ্ণ চরণ পায়, আর আমরা যান সুস্থ হই, তোমরা আশীর্বাদ করো।
শক্ত দেহ হতে পারে না, দুর্বল দেহ,
Salt Lake Apollo hospital.
পা
শক্ত হয়,
আর টাইম ছিল ব্রহ্ম মুহূর্ত পাঁচটা
হাতগুলো ভেঙে পড়ে গেছে, হাঁটতে পারি না,
হাঁটতে পারে না, বুকের মধ্যে ধরফর ধরফর করে, এমনিতেই অসুস্থ মানুষ,
কুড়ি মিনিট। আর সেদিন ছিল রথযাত্রা, উল্টো রথ, আর অষ্টমী তিথি ছিল, আর শুক্লপক্ষ ছিল।
খালি কান্দা মারছে সবসময়, খাওয়া দাওয়া নাই,
কিছু খেতে পারে না, এরকম স্বাভাবিক।
এই হচ্ছে হিসাব।
আর হাও হাও করে কেঁদেই চলেছে, হাও হাও করে, আমাকে তো ধরে জড়িয়ে হাও হাও করে কাঁদা।
তো অনেকটা আমি হিপিয়ে গেছি, জল খেতে হবে একটু। তা এইখানে লাইভটা আমি শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো।
ভীষণ।